Hello friends, welcome back to my channel Mili'r cook house with vlog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব ছোট্ট একটি ভিডিও, পুদিনা পাতার চাটনি। প্রতি বছরই এই সময়টা কিন্তু খেতে ভালো লাগে না, এটা কিন্তু প্রত্যেকেরই হয়ে থাকে শুনেছি। তো পুদিনা পাতার চাটনি দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে, গরম ভাতে ভালো লাগে, মুখে রুচিও চলে আসে। তাছাড়া রুটি আর পরোটার সাথেও কিন্তু ভালো লাগে, তাছাড়া ব্রেড দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। তো এক মুঠো পুদিনা পাতা এনেছি, এবার পাতাগুলো ছাড়িয়ে নেব। আর আমি যেভাবে পুদিনা পাতার চাটনিটা করব এভাবে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর মুখে কিন্তু আবারও বলছি রুচি চলে আসে, খেতে ভালো লাগে আর কি, জাস্ট গরম ভাতে দারুণ লাগে। তো একটা একটা করে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য তাদেরও অনেক অনেক স্বাগত। তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাতা ছাড়িয়ে নিয়েছি দেখো, আর ছাড়িয়ে ভালো করে ধুয়েও নিয়েছি, কিন্তু একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এদিকে আমি কি কি রেডি করেছি, রসুন, গুড়, লঙ্কা, গোটা জিরে, লেবু আর আদা, আর এখানে তো আছেই পুদিনা পাতা। এবার আমি মিক্সিতে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো ঠিক এভাবে পাতা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু চিনির বদলে গুড় দিচ্ছি। আর এখন আমরা চিনিটা একদমই অ্যাভয়েড করি, দেই না। দুটো লঙ্কা দিয়ে দিলাম কাঁচা, আদা দিয়ে দিলাম 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, আর 7-8টা রসুনের কোয়া নিয়েছি। এবার 1 চামচ গোটা জিরে দিলাম আর গুড়টাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম সামান্য জল। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস, 1 চামচের মতো লেবুর রস দিলাম। এবার পেস্ট করে নেব।
এই দেখো পেস্ট করে নিয়েছি, একদম কালারটাও কতটা সুন্দর এসেছে দেখো। এবার একটা বলে নামিয়ে নিচ্ছি। এই দেখো ঠিক এরকম কালার এসেছে। এবার কিন্তু দিচ্ছি রোস্টেড মশলা। তোমরা তো জানোই কি দিয়ে রোস্টেড মশলা করতে হয়। এখানে জিরে আছে, পাঁচফোড়ন আছে, কালো জিরে আছে, মৌরি আছে, সামান্য মেথি আছে, সব দিয়ে শুকনো কড়াতে ভেজে রোস্ট করে রেখেছিলাম, সেটা দিয়েছি। আর দিলাম এক চামচের মতো কাঁচা তেল। তাহলে দেখো কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল পুদিনা পাতার চাটনি। খেতে কিন্তু অসাধারণ হয়। এই পুদিনার চাটনি দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, একদম এক থালা ভাত। খুবই ভালো লাগে কিন্তু এভাবে পুদিনা পাতার চাটনি করলে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো।